নমস্কার জানাই সকলকে। তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। আজকের আমি তোমাদের সামনে তুলে ধরছি একটা মজার প্রতিযোগিতার কিছু সুন্দর সুন্দর মুহূর্ত। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমাদের পাড়ার কালী পূজার সময় যেমন খুশি তেমন সাজো এই প্রতিযোগিতাটির আয়োজন হয়েছিল। তো তার কিছু অসাধারণ মুহূর্ত দেখো। আমাদের পাড়ারই ছোট ছোট ছেলে মেয়েরা কত সুন্দরভাবে নিজেরাই সেজে গুজে চলে এসেছে। তোমরা দেখো, প্রত্যেকটা বাচ্চাই খুব সুন্দরভাবে সেজেছে। দেখো, এখানে একটা ছোট্ট বাচ্চা চেয়ারে বসে আছে। বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা যেভাবে মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়েছে তার সুন্দর চিত্র এখানে ফুটে উঠেছে। আর এখানে দেখো মজার এক সিনেমার ক্যারেক্টার পুষ্পারাজ বসে আছে। আর এইদিকে দেখো আদিবাসী সম্প্রদায়ের কিছু দেখাচ্ছে, মাতঙ্গিনী হাজরা, যিনি দেশের জন্য প্রাণ দিয়েছিলেন, 76 বছর বয়স্ক বৃদ্ধা মহিলা, তারও একটি অসাধারণ ছবি তুলে ধরা হয়েছে। গাছ লাগাও প্রাণ বাঁচাও। আরও বিভিন্ন সুন্দর সুন্দর এখানে সমস্ত বাচ্চারা সাজুগুজু করে এসেছে। প্রত্যেকটা সাজই অসাধারণ হয়েছে। তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না বন্ধুরা।